আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমার ছোট মেয়ে নিধি অনেক দিন ধরে বলছিল আমার চুলগুলা কেটে দাও, আমি তো সোজা করে কাটতে পারি না, কাটতে যেয়ে ব্যাকা হয়ে গেছে, অনেক চেষ্টা করে তারপরে চুলটা ঠিক করলাম। আসলে ওরা আমার হাতেই কাটতে চায় চুল, আমি কাটতে চাই না, তারপরে বলে কেটে দাও কেটে দাও, অনেক দিন ধরে বলছিল, তাই চুলটা কেটে দিলাম। আর আমাদের প্রথম রোজা, আশা করি আপনাদের সবার রোজা ভালো যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের রোজাও ভালো যাচ্ছে। সকালবেলা একটু রোজা তো সেহরি টাইমে ঘুম থেকে একটু ঘুম থেকে সকালে একটু দেরি করেই উঠি। আর এখন বাজে তিনটা, তাই ভাবলাম যে দুপুরে রান্না করে ফেলি। আর রোজার দিনে রহমতের দিন, রিজিকের মালিক আল্লাহ। রোজার সময় রিজিক আল্লাহ কখন কাকে কিভাবে ব্যবস্থা করে দিবে কেউ জানে না। আজকে ভাবছিলাম যে কেউ কোনো কিছু ইফতারি হবে না, মানে করব না। তো রিজিক বলে না, রিজিক যদি আল্লাহ তাআলা কপালে রেখে দেয় তাহলে কখন যে কোথা থেকে রিজিক আসবে কেউই জানে না। যাই হোক, এখানে আমি মুরগি কেটে নিচ্ছি। তো ভাবলাম যে মুরগি রান্না করব। আমার মেয়েরা আবার মুরগিটা বরাবরই পছন্দ করে, আর এখানে আবার ওদেরকে আবার একটু ভেজে দিব। তা ভাবছিলাম যে খালি মুরগি রান্না করব আর খিচুড়ি রান্না করব। ওই যে বললাম না যে আল্লাহ যদি রিজিকে রেখে থাকে তাহলে তো অটোমেটিকই রিজিক আসে। তো ওই অবস্থা, তো আমারও এই অবস্থা। তো আল্লাহর রহমতে পরে আবার ইফতারিও বানালাম, অনেক কিছুই তৈরি করা হলো। এখানে আবার ট্যাং আনা হয়েছে, ট্যাংটা আবার বানাচ্ছে আমার দুই মেয়ে। ওরা আবার আমারে অনেক কাজে হেল্প করে। আমি যেহেতু বেশিরভাগই এখন অসুস্থ থাকি, জানি না আল্লাহ কবে ভালোভাবে সুস্থ করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সুস্থতা আল্লাহ পাকের বড় নিয়ামত। যারা সুস্থ আছে সবাই আলহামদুলিল্লাহ বলবেন। আসলে সুস্থ না থাকলে শরীরের কোনো কাজই, শরীর যদি ভালো না থাকে কোনো কাজই ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। আর আমার অসুস্থতা দেখে আমার মেয়েদেরও মন খারাপ, আর আমার মেয়েরাও আমার কাজে অনেক হেল্প করে। তো এখন মনে মনে ভাবি যদি আমি আমার শ্বশুরবাড়িতে থাকতাম তাহলে তো আমার এই ইয়াটা কেউ বুঝতো না, বা সবাই হয়তো ভাবতো যে আমি মনে ইচ্ছা করেই করি। যাই হোক, আবার নাও ভাবতে পারতো, আমি এমনি আর কি বললাম। আর এখানে ইফতারিটা বানানোর জন্য সব কিছু আমি রেডি করছিলাম রান্নাঘরে, আর ওরা আবার এখানে শরবত বানাচ্ছিল আর টম ইয়া তেঁতুলের টক বানাচ্ছিল। তো তেঁতুলের টকে আবার একটু পানি বেশি হয়ে গেছিলো, আসলে ওরা তো কখনো বানায় না। আমার বড় মেয়ে নেহা আবার বানাচ্ছিল টকটা, একটু একটু করে শিখছে, এটাই আমার কাছে অনেক। আর এখন আমি ইফতারিটা আবার ভেজে নিব। আর আলু চাপ, বেগুনি, পেঁয়াজু এগুলা ওদের জন্য ভাজবো। আমি আসলে ভাজা পরোটা একদমই খাওয়া বন্ধ করে দিয়েছি, চেষ্টা করছি যে ভাজা পোড়া একদমই খাবো না। তাই আমার জন্য ভেবেছি যে রুটি বানাবো, মুরগির তরকারি দিয়ে খেয়ে নিব, আর ওদের জন্য ভাজা পরোটা বানাবো। আর চিয়া সিডটা খাবো। এইটাই আমি আর কি ইফতারের সময় খাবো। আর আমি শরবতও খাই না, চিয়া সিডের পানি খাই, কারণ শরবতে চিনি থাকে, চিনিটাও খা না খাওয়ার চেষ্টা করছি। আসলে চিনিটা অনেক আগে থেকেই খাই না। আর এখানে এই যে আমার ইফতারি কিন্তু বানানো হয়ে গেছে, অল্প করে বানিয়েছি। এখানে মুরগি আমি কয়েক টুকরা ভেজে দিয়েছি ওদের জন্য, আর জেলাপি কিনে এনেছিল। আর
না, লালটা চাপ দিছি।
ভিডিও পারে না, ভিডিও করে
ভিডিও এখন শুরু হয়েছে।
আহ বুঝছস? হ্যাঁ, তাজান দিতেছে।
চেহারা সবাই করো, সমস্যা নেই।
না মাখানোটা দেখো না, সামনে থেকে।
বুড়িন্দা দেবি, বুড়িন্দা।
কথা কথাবার্তা দাও, কথাবার্তা দিয়ে দিবা, বুঝছস?
দাও।
কথা দিয়ে দিবি, সব সব মাখাও, সব মাখা, ওই বুড়িন্দা দিয়ে দাও।
তুমি চুপ থাকতে পারো না। আজকে তো বুট বানাইনি, বুট তো সিদ্ধ আমি বাজি নাই, বুট ডিপে সিদ্ধ করা আছে। হ্যাঁ, বুট ছাড়া মজা লাগবে।
হুম, বুঝছস? আর তুই কি খেতেছিস? হ্যাঁ, এই
দাও মুড়ি দাও। তুই নিহা খাবি, নিধি খাবি না মাখাটা? মুড়ি দাও, নিধি খাচ্ছে না। তোরা তোর বাপে দেবো না,
হ্যাঁ, অল্প দিয়ে কিন্তু আমি খাবো না বেশি।
তুমি দুজনেই তো, আর কেউ খাবে না। হয়েছে না? আর মুড়ি
হাঁটু দাও, কেন যদি খাই তো
কালকে তো খায় নাই। আর তো মনে হয় মুড়ি দেখে খায়। তুই মুড়ি মাখা। আমার নানি বেঁচে থাকতে আমার মা, নানি, শানু খালাম্মারা সবাই আমরা এরকম মুড়ি মাখা একসাথে বানাই খাইছি প্রত্যেক রোজায়। আম্মা যেরকম সবার আগলা রাখতো, আমার নানি এরকম সবারে রোজার সময়, বা দাদি যেরকম ইফতারির সময় সবার নিয়ে একসাথে ইফতারি করতো প্রথম ইফতারি, আর আমার নানিও এরকম পুরা রোজা আমরা একসাথে ইফতারি। নাহলে তোমার প্লেট মরে গেছে মানুষগুলা।
আমার প্লেট কই?
মুরব্বী যে থাকা কত দরকার ঘরে।
বন্ধ কর, নিধি কোনটা বন্ধ বন্ধ কর কোনটা?
হ্যাঁ। ইফতারি করা শেষ, এখন ভাবলাম যে এশা নামাজটা পড়ে নেই, আজান দিয়ে দিয়েছে। তো আজকের মতো বিদায় নিলাম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।